আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সিম্বা যখনই বুঝতে পারে আমি বাইরে যাব, ও যদি ঘুমিয়েও থাকে তাও চলে আসে। আর এসে হচ্ছে আলমারির ভিতরে ওর ব্যাগটা খুঁজতে থাকে যে আমার ব্যাগ কোথায়, আমার ব্যাগ বের করো, আমিও বাইরে যাব। তবে সবসময় তো ওকে বাইরে নিয়ে যাওয়া সম্ভব হয় না, কিন্তু ওর এই পাগলামিগুলো দেখলে না মনে হয় যেখানেই যাই ওকে সাথে করে নিয়ে যাই। আমি জানি না অন্য কারো বিড়াল এরকম করে কিনা, তবে আমার সিম্বু করে। যাই হোক, যদি কারো বিড়াল বাচ্চা এরকম করে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে কার কার বাচ্চা এরকম করে। তো ও এরকম করছিল দেখে আমি বলছিলাম যে থাক এখন রেডি হব না, পরে রেডি হব। তো ও আমাকে যখন দেখছে যে আমি রেডি হচ্ছি না, ও আবার গিয়ে একটু ঘুমিয়েছিল। কিন্তু যেই আমি দরজাটা খুলে বাইরে বের হইছি, সে ঘুম বাদ দিয়ে শুয়ে শুয়ে আমার দিকে তাকিয়েছিল। তো আমি ওকে বলছিলাম বাবা আসো, তুমি যাবা, বাইরে যাবা। তো ও আমার সাথে রাগ করেছিল যে কেন আমি তখন রেডি না হয়ে এখন রেডি হলাম, যে ও বুঝতেই পারলো না আমি রেডি হয়েছি। তো আমি ওকে ডাকছিলাম, তবে সে আমাকে পাত্তা না দিয়েই আমার দিকে তাকিয়েছিল। এরপর সিম্বাকে টাটা বাই বাই বলে চলে আসলাম, তবে ও আমার সাথে খুবই রাগ করেছিল। যাই হোক, আর আমি এদিকে নার্সারিতে চলে আসছি, কিছু সার নিতে হবে এজন্য। তো এখানে দেখলাম অনেক সুন্দর সুন্দর গাছ আছে, তবে এই গাছগুলোতে ধুলো ময়লা পড়ে একদম খুবই নোংরা লাগছিল দেখতে। আর এখানে হচ্ছে ছোট্ট একটা সুবেদা গাছে ফল ধরে আছে, মাশাআল্লাহ অনেকগুলো। গাছটা যদিও ছোট তবে অনেক ফল ধরে আছে। তো আমি তো এই ফলটাকে সুবেদা নামেই চিনি, আপনারা কে কোন নামে চেনেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সত্যি বলতে আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে, আর আপনাদের এই কমেন্টগুলোর জন্যই কিন্তু আমি পরবর্তী ভিডিও মেক করতে আর আপলোড করতে উৎসাহ পাই, তাই অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম মুরগির দোকানে, মুরগি নিতে হবে। তো মুরগি নিয়ে বাসায় আসার পরে আমি এই মুরগিগুলো পরিষ্কার করে এখন ফ্রিজে রেখে দেব। ব্রয়লার মুরগিগুলো পরিষ্কার করেছি, মানে ধুয়ে এখন পানি ঝরতে দিয়েছি, আর এখন হচ্ছে এই লেয়ার মুরগিটা কেটে নিতে হবে। মুরগিগুলো কেটে ধুয়ে খুব সুন্দর করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এগুলো পলিথিন ভরে ফ্রিজে রেখে দেওয়া হচ্ছে। অনেকেই বাজার থেকে মাছ মুরগি আনার পরে ওইভাবেই রেখে দেয় রক্ত পানি সহ না ধুয়ে। তো এই বিষয়টা আমার কাছে খুবই ঘৃণা লাগে, আর আমাদের বাসায় এটা কখনোই করা হয় না। যাই হোক, এখন রান্নাঘরের বাকি কাজগুলো শেষ করে ফেলবো। আর এইদিকে হচ্ছে মুরগিগুলোর কলিজা আমি আলাদা করে রেখেছি, এগুলো সিম্বু খাবে। যেহেতু আমি সিম্বাকে বাইরে নিয়ে যাইনি, ও তো আমার সাথে খুবই রাগ করেছিল, তাই এখন রাত 10টা বাজে ও দরজার সামনে বসে চিল্লাচিল্লি করছিল, মানে ওকে যেন একটু বাইরে আসতে দেই। তো আমি ওকে দরজা খুলে দিয়েছি যে যাও তুমি একটু বাইরে বসে থাকো। ওর একটা স্বভাব ভালো যে ও দূরে কোথাও যায় না, দরজার সামনেই বসে থাকে। তবে যদি কোনো ছেলে বিড়াল আসে তাহলেই মারতে যায়, মানে ঝগড়াটে ছেলে আমার। এটা হচ্ছে আজকে সকালের ভিডিও। সিম্বু কি যেন চিন্তা করছিল, তো আমি ওকে ডাকলাম, তবে বরাবরের মতো সে আমাকে পাত্তা না দিয়ে ওর চিন্তাও করছিল। যাই হোক, এখানে হচ্ছে সকালে নাস্তা করার পরে দুপুরে রান্না বসিয়ে দিল।
আজকে আলু দিয়ে ব্রয়লার মুরগি ভুনা করা হবে আর একটা ভাজি করা হবে। আজকে পটল ভাজি করা হবে ডিম দিয়ে। পটল সবজিটা আমার কাছে ভীষণ ভালো লাগে। মাছ দিয়ে রান্না করলেও যেমন ভালো লাগে, আবার ডিম দিয়ে ভাজি করলেও ভালো লাগে। তো রান্না বসানোর আগে আমি সিম্বুর জন্য একটু মাছ সেদ্ধ করেছিলাম। আজকে ওকে জোর করে মাছ খাইয়ে দিব। শুধু আজকে না, ওকে আমি একদিন পর পর মাছ বা মুরগি খাওয়ানোর চেষ্টা করি। যেহেতু ডক্টর বলেছে ওকে মাছ মুরগি খাওয়াতে, তো ওকে সেদ্ধ করে দিলে ও তো কখনোই খাবে না, তাই এভাবে জোর করে দিতে হয়। এখন অনেকেই বলতে পারেন এভাবে জোর করে খাওয়ানো উচিত না। আমিও জানি উচিত না, তবে কিছু করার নেই। ও অন্য বিড়ালদের মতো মাছ মুরগি খায় না। ওকে জোর করে খাওয়ানো ছাড়া আমি কোনো উপায় দেখছি না। যদি আপনারা কোনো উপায় জানেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ওকে খাওয়াতে খাওয়াতে এদিকে মুরগি রান্নাটা হয়ে গেছে। তো এখন অল্প একটু তেঁতুলের গাদ আর টমেটো দিয়েছে। আমার মনে হয় এই দুইটা জিনিস দিলে ব্রয়লার মুরগি খেতে আরও বেশি মজা লাগে। এখানে লেবুর রসটাও দেয়া যায়, তবে আজকে তেঁতুলের গাদ দিয়েছে। আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর আমার মনে হয় এভাবে রান্না করলে যারা ব্রয়লার মুরগি পছন্দ করে না তারাও কিন্তু চেটেপুটে খাবে। তো রান্নাঘরের সব কাজ শেষ করে আসলাম আমার সুপুত্রকে একটু আদর করতে। ও শুয়েছিল, আমি যেই ওকে ধরলাম ও ঠাস করে খেপে গেল। মানে ওর কথায় কথায় রাগ করতে হবে, আর ওর রাগ মানেই তো আমার একদম গুরুতর আহত হওয়া। যাই হোক, একদম কামড় দিয়ে ফুটো করে দিছে, তারপরও ওর সাথে দুষ্টামি না করলে আমার ভালোই লাগে না। যে কয়দিন ও অসুস্থ ছিল আমি খুবই মিস করেছি ওর এই দুষ্টামিগুলো। আর এখনও আল্লাহর অশেষ দয়ায় আর আপনাদের অনেকের দোয়ায় পরিপূর্ণ সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া রইল। আজকে মার খেতে খেতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।